আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একটু মেহমান দাওয়াত করেছি, তার জন্য একটু প্রস্তুতি নিচ্ছি। আপনাদেরকে সব আইটেম করে দেখাতে পারবো না, যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করব। আর দেশে তো কোনো হেল্প করার কেউ নাই, যে বাংলাদেশে তো সব বুয়ারা কেটে বেছে রাখে, তো অত অসুবিধা হয় না। আর আমাদের তো এখানে সব কাজই আমাদের নিজের হাতে করতে হয়, কিছুই করার নাই। এখানে একটু বেবী চিকেন রান্না করব ছেলেটার জন্য, তার জন্য পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিচ্ছি। আমি গোটা মশলা আমার বাচ্চাদের কামড়ে পড়লে সেগুলি ওরা খেতে চায় না, তখন আমি উঠিয়ে নেই। যেখানে চিংড়ি মাছগুলো কষে গেছে, আমি তার মধ্যে একটু ইয়ে দিয়ে দিব, নারিকেলের যে ক্যানের মধ্যে যেই দুধটা পাওয়া যায় না, সেটা অল্প একটু দিয়ে দিব, তাহলে একটু টেস্টটা বাড়বে। বাট এটা মালাইকারি না, মালাইকারি একদিন করে দেখাবো। এমনি আপনি ভুনার মধ্যে একটু নারিকেল, আমার আম্মা তো ওই যে কচি বেবি চিকেনগুলো আছে না, ওইটা নারিকেল দিয়ে ভুনা করতো, অনেক মজা লাগতো। আপনারা খেয়ে দেখবেন বাসার মধ্যে অনেক টেস্ট লাগে। তো নারিকেল তো এমনিও মজা লাগে যে কোনো কিছুর মধ্যে দিলে। আমার শ্বশুরবাড়ির অঞ্চলে তারা তো সব কিছুর মধ্যেই নারিকেল দেয়। এখানে আমি একটু কাঁচামরিচ চিড়ে দিব, হয়ে যাবে আমার রান্নাটা। আজকে অনেক গরম, আজকে অনেক কাজ করছি গো আপারা, কাজ ছাড়া বোধহয় কেউ ভাত দিবে না। মরিচগুলোর অত ঝাল নাই, জাস্ট স্মেলের জন্য দিছি। অলমোস্ট হয়ে গেছে। আর এই চুলার মধ্যে এই যে মুরগি কষা হচ্ছে, একটা ছোট্ট মুরগি, ছেলেটার জন্য একটু ভুনা করে নিব আলু দিয়ে। আমার ছেলে বলে যে আম্মু কারো বাসা থেকে তরকারি দিলে তো আলু দেয় না, তো এমনিই দেয়। তখন বলে যে আম্মু ওরা আলু দেয় না কেন? আব্বু ওরা তো বড় লোক সেই জন্য আলু দেয় না, আমরা গরিব তো সেই জন্য আমরা আলু দেই, আলু খাই। জাস্ট মেক এ ফান, আপনারা আবার কিছু মনে করবেন না। একটু ধনে পাতা দিয়ে দিব, মাংসটা হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দিব।